পুরানো গৌরহাট জমিদার বাড়ির প্রতিটি ইটে যেন এক হিমশীতল আতঙ্ক লুকিয়ে আছে। রাত তখন 2টো। ইন্সপেক্টর বিক্রম তার অভিজ্ঞ পুলিশ জীবনে এমন রহস্যময় খুনের কিনারা করতে পারেননি। গত সপ্তাহে এখানেই খুন হন প্রতাপ চৌধুরী। ঘরের দরজা তালা দেওয়া, জানলা বন্ধ। অথচ প্রতাপের চোখ দুটো যেন ঠেলে বেরিয়ে এসেছিল। মুখে জমেছিল শেষ মুহূর্তের ভয়াবহ চিৎকার। ডাক্তারি রিপোর্টে মৃত্যুর কারণ হার্টফেল, তবে অতিরিক্ত আতঙ্কে। বিক্রম টর্চের আলোয় ফাঁকা হলঘরে দাঁড়ালেন। বাতাস হঠাৎ নিস্তব্ধ, আর ঘরের তাপমাত্রা এক ধাক্কায় অনেক কমে গেল, যেন কেউ একটি বিশাল বরফের চাই নিয়ে ঘরে প্রবেশ করেছে। চাপা শ্বাস প্রশ্বাসের শব্দ কানে এলো, এত কাছে যে মনে হল কেউ তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। বিক্রম দ্রুত ঘুরে দাঁড়ালেন, বন্দুক তুলে ধরলেন। কেউ নেই, শূন্যতা। প্রতাপ চৌধুরী, বিক্রম ফিসফিস করে ডাকলেন। তিনি বুঝলেন, এটি শারীরিক শক্তির মোকাবেলা নয়, অন্য কিছুর সঙ্গে লড়াই। সঙ্গে সঙ্গে চিলেকোঠার দিক থেকে একটি বীভৎস কান্না ভেসে এলো, ঠিক যেন কোনো শিশুর কান্না, যা মুহূর্তের মধ্যে পরিণত হল এক বয়স্ক মহিলার তীক্ষ্ণ হিস্টেরিয়া ভরা হাসিতে। বিক্রমের হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করছে, তবুও তিনি সাহসে ভর করে সিঁড়ির দিকে এগিয়ে গেলেন, অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত হলেন। সিঁড়ির মাঝখানে পৌঁছতেই বিক্রমের সামনে কালো ধোঁয়ার মতো একটি আকার জমাট বাঁধল। এটি একটি ক্ষতবিক্ষত ছায়ামূর্তি, যার মুখ নেই, শুধু দুটি রক্তজবার মতো জ্বলন্ত চোখ। মূর্তিটি বিক্রমের দিকে এগিয়ে এলো, যেন প্রবল বেগে। বিক্রমের হাতের বন্দুক আপনা আপনি খসে পড়ে গেল। শরীরের প্রতিটি শিরায় যেন বরফ জমে যাচ্ছে। এই বুঝি তারও সেই চরম পরিণতি। ছায়ামূর্তিটি বিক্রমের কানের কাছে ফিসফিস করে বলল, তুমি কি ওর মতোই আমাকে ভুলে যেতে চেয়েছিলে, ইন্সপেক্টর? বিক্রমের মনে হল শত শত বছর ধরে জমা ক্ষোভ, ঘৃণা আর বিশ্বাসঘাতকতার ভার তার দিকে ধেয়ে আসছে। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বেরোল না। নাটকীয় পতন আসন্ন। বিক্রম 1 ইঞ্চি পিছনে সরে আসার আগেই অনুভব করলেন, সেই অশরীরী শীতলতা তার বুকে চেপে বসছে। প্রতাপের শেষ তীব্র অসহায় চিৎকারটা যেন এখন তার নিজের গলার ভেতর আটকে আছে। এটি সেই খুন যা মানুষের হাতে হয় না, শুধু ভয় দিয়ে হয়।